আমেরিকা ও ইউরোপে 3.5 বৎসর কাল বেদান্ত প্রচার করিয়া 1897 খ্রিস্টাব্দ 15ই জানুয়ারি স্বামীজি সিংহলের রাজধানী কলম্বো বন্দরে অবতরণ করেন। ওই দিনই এক অভিনন্দনের উত্তরে একটি সংক্ষিপ্ত ভাষণ দেন। পরদিন অপরাহ্নে ফ্লোরাল হল এ স্বামীজি যে বক্তৃতা দেন তাহাই কলম্বো হইতে আলমোড়া বক্তৃতাবলীর প্রথম বক্তৃতা। যেটুকু সামান্য কার্য আমার দ্বারা কৃত হইয়াছে তাহা আমার নিজের কোনো শক্তি বলে হয় নাই। পাশ্চাত্য দেশে পর্যটনকালে আমার এই পরম পবিত্র প্রিয় মাতৃভূমি হইতে যে উৎসাহ বাক্য, যে শুভেচ্ছা, যে আশীর্বাণী লাভ করিয়াছি, উহা সে শক্তিতেই হইয়াছে। অবশ্য কিছু কাজ হইয়াছে বটে, কিন্তু এই পাশ্চাত্য দেশ ভ্রমণে বিশেষ উপকার হইয়াছে আমার। কারণ পূর্বে যাহা হয়তো হৃদয়ের আবেগে বিশ্বাস করিতাম, এখন তাহা আমার পক্ষে প্রমাণসিদ্ধ সত্য হইয়া দাঁড়াইয়াছে। পূর্বে সকল হিন্দুর মতো আমিও বিশ্বাস করিতাম ভারত পূর্ণভূমি, কর্মভূমি। মাননীয় সভাপতি মহাশয়ও তাহা বলিয়াছেন। আজ আমি এই সভায় দাঁড়াইয়া দৃঢ়তার সহিত বলিতেছি, ইহা সত্য, সত্য, অতি সত্য। যদি এই পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ থাকে যাহাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যাইতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে পৃথিবীর সকল জীবকেই তাহার কর্মফল ভোগ করিবার জন্য আসিতে হইবে, যেখানে ঈশ্বরাভিমুখী জীবমাত্রকেই পরিণামে আসিতে হইবে, যেখানে মনুষ্য জাতির উপর সর্বাপেক্ষা অধিক ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্তভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ হইয়াছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ হইয়াছে, তবে নিশ্চয় বলিতে পারি তাহা আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। অতি প্রাচীনকাল হইতেই এখানে বিভিন্ন ধর্মের স্থাপয়িতাগণ আবির্ভূত হইয়া সমগ্র পৃথিবীকে বারংবার সনাতন ধর্মের পবিত্র আধ্যাত্মিক বন্যায় ভাসাইয়া দিয়াছেন। এখান হইতেই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সর্বত্র দার্শনিক জ্ঞানের প্রবল তরঙ্গ বিস্তৃত হইয়াছে। আবার এখান হইতেই তরঙ্গ অঙ্কিত হইয়া সমগ্র পৃথিবীর জড়বাদী সভ্যতাকে আধ্যাত্মিকতায় পূর্ণ করিবে। অন্যান্য দেশের লক্ষ লক্ষ নরনারীর হৃদয় দগ্ধকারী জড়বাদরূপ অনল নির্মাণ করিতে যে জীবনপ্রদ বাড়ির প্রয়োজন, তাহা এখান হইতেই সঞ্চিত রহিয়াছে। বন্ধুগণ, বিশ্বাস করুন, ভারতই আবার পৃথিবীকে আধ্যাত্মিক তরঙ্গে লম্ভিত করিবে। সমগ্র পৃথিবী ভ্রমণ করিয়া অনেক দেখিয়া শুনিয়া আমি এই সিদ্ধান্তে উপনীত হইয়াছি। আপনাদের মধ্যেও যাহারা বিভিন্ন জাতির ইতিহাস মনোযোগ সহকারে পাঠ করিয়াছেন, তাহারা এই তথ্য অবগত আছেন। যদি বিভিন্ন দেশের ইতিহাস তুলনা করা যায়, তবে দেখা যাইবে এই সহিষ্ণু নিরীহ হিন্দু জাতির নিকট পৃথিবী যতটা ঋণী, ততটা আর কোন জাতির নিকট নহে। নিরীহ হিন্দু কথাটি সময় সময়ে তীব্র নিন্দারূপেই প্রযুক্ত হইয়া থাকে, কিন্তু যদি কোনো তিরস্কার বাক্যের মধ্যে গভীর সত্য লুকায়িত থাকে, তবে ইহাতেই আছে, হিন্দুগণ চিরকালই ঈশ্বরের মহিমান্বিত সন্তান। পৃথিবীর অন্যান্য স্থানেও সভ্যতার বিকাশ হইয়াছে সত্য। প্রাচীন ও বর্তমান কালে অনেক শক্তিশালী বড় বড় জাতি হইতে উচ্চ উচ্চ ভাব প্রসূত হইয়াছে সত্য। অদ্ভুত অদ্ভুত তত্ত্ব এক জাতি হইতে অপর জাতিতে প্রচারিত হইয়াছে সত্য। কোন কোন জাতির জীবন তরঙ্গ প্রসারিত হইয়া চতুর্দিকে মহাশক্তিশালী ভাবের বীজ সমাহ ছড়াইয়াছে সত্য। কিন্তু বন্ধুগণ, ইহাও দেখিবেন, ওই সকল ভাব রণভেরীর নির্ঘোষে ও রণসাজে সজ্জিত গর্বিত সেনাকুলের পদবিক্ষেপের সহিত প্রচারিত হইয়াছিল। রক্ত বন্যায় সিক্ত করিয়া লক্ষ লক্ষ নরনারীর রুধির কর্দমের মধ্য দিয়াই ওই সকল ভাবকে অগ্রসর হইতে হইয়াছে। প্রত্যেক শক্তিপূর্ণ ভাব প্রচারের পাশ্চাতেই অগণিত মানুষের হাহাকার, অনাথের ক্রন্দন ও বিধবার অশ্রুপাত লক্ষিত হইয়াছে। প্রধানত এই উপায়েই অপর জাতি সকল পৃথিবীকে শিক্ষা দিয়াছে। ভারত কিন্তু শান্তভাবে সহস্র সহস্র বর্ষ ধরিয়া জীবিত রহিয়াছেন। যখন গ্রীসের অস্তিত্বই ছিল না, রোম যখন ভবিষ্যতের অন্ধকারে লুক্কায়িত ছিল, যখন আধুনিক ইউরোপীয়দের পূর্বপুরুষেরা জার্মানির গভীর অরণ্যে অসভ্য অবস্থায় নীলবর্ণে নিজেদের রঞ্জিত করিত, তখনও ভারতের কর্মশক্তির পরিচয় পাওয়া যায়। আরও প্রাচীনকালে ইতিহাস যাহার কোনো সংবাদ রাখে না, কিংবদন্তিও যে সুদূর অতীতের ঘন অন্ধকারের দৃষ্টিপাত করিতে সাহস করে না, সেই অতি প্রাচীন কাল হইতে বর্তমান কাল পর্যন্ত ভাবের পর ভাবের তরঙ্গ ভারত হইতেই প্রসারিত হইয়াছে। কিন্তু উহার প্রত্যেকটি তরঙ্গই সম্মুখে শান্তি ও পাশ্চাতে আশীর্বাণী লইয়া অগ্রসর হইয়াছে।